প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনী দুইশো আঠারো পৃষ্ঠার যে উদাহরণ চৌত্রিশ রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এখানে একটা লগ ফাংশন দেওয়া ছিল যার লেখচিত্র আঁকতে বলা হয়েছে। তো বইয়ে এটা আসলে ছক ছাড়াই করা হয়েছে, এটা কিন্তু ছক দিয়েও করা সম্ভব। হ্যাঁ, তো আমরা দেখো যদি ছক দিয়ে করতে যাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে এখানে সেটা হচ্ছে ধরি y সমান f of x সমান log ten base x, এইভাবে আগে ধরে নিতে হবে। আচ্ছা, তারপরে এই অংশটা দেখো ক্যালকুলেটরে করা যাবে, যেহেতু আমরা এই ক্যালকুলেটর যখন ইউজ করি এটা কিন্তু লগ চাপার সাথে সাথে অটোমেটিক টেন বেস নিয়ে নেয়। তো আমি যদি লগ চাপার পরে লগ টু লগ ওয়ান এইভাবে দিই তাহলে কিন্তু মানগুলো আমরা পেয়ে যাব। কিন্তু এখানে যদি টেন বেস ছাড়া অন্য কোনো বেস থাকে টু থ্রি ফোর এরকম, তাহলে কিন্তু এই ক্যালকুলেটরে হবে না। যেটা আরেকটা ক্যালকুলেটর আছে সেটা দিয়ে করা যায়, কিন্তু সেটা যদিও পরীক্ষায় আসলে অ্যালাউড না, সেজন্য সেটা দিয়ে না করাই উচিত। সেই ক্যালকুলেটরে তোমরা লগ চাপ দেওয়ার সাথে সাথে নিচে দেখবে যে একটা বেস বসানোর জন্য একটা ঘর চলে আসে, সেখানে টেন ছাড়া যে কোনো বেস কিন্তু বসানো যাবে। হ্যাঁ, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে হ্যাঁ যখন দেখা যাবে যে টেন বেস নেই, হ্যাঁ তখন কিন্তু আমাদের অন্য একটা নিয়মে করতে হয়। আমরা সেই নিয়মটাও এখানে দেখাচ্ছি যে ফার্স্ট টাইম গ্রাফে তোমাদের এইভাবে লিখতে হবে যে ওয়াই সমান সমান লগ, এটা আমরা ডাইরেক্ট ক্যালকুলেটর দিয়ে করতে পারবো যেহেতু টেন বেস আছে। তো ওয়াই সমান লগ টেন বেস এক্স। এরপরে সাইডটা আমরা ঘুরিয়ে লগটা যদি এই পাশে লিখি, ওয়াইটা এই পাশে দিই, তারপর এটাকে আমরা সূচকে ডাইভার্ট করে নিই। লগের ভিত্তিটা হয় সূচকের ভিত্তি, আর এই ডান পাশেরটা চলে আসে পাওয়ারে, আর লগের সাথে যেটা ছিল এটা চলে আসে এই পাশে। এরপর দেখো আমরা সাইডটা ঘুরিয়ে দিয়ে এইভাবে লিখতে পারি যে এক্স সমান সমান ten to the power y, অর্থাৎ অন্যান্য ক্ষেত্রে দেখো ওয়াইটা এই পাশে থাকে, এক্সটা এই পাশে থাকে, অর্থাৎ এক্স স্বাধীন চলক। হ্যাঁ, এক্স এর কিছু মান ধরে আমরা ওয়াই এর মান বের করি, কিন্তু এটার ক্ষেত্রে একটু বিপরীত ফাংশন বের করার মাধ্যমে ওয়াইটাই এখানে হচ্ছে স্বাধীন চলক, ওয়াই এর মান ধরে আমরা এটা ক্যালকুলেশন করে এক্স এর মানটা বের করি। তো সেইভাবে আমরা যদি এখানে একটা ছক তৈরি করার চেষ্টা করি, দেখো এক্স ওয়াই এর কিছু মান ধরে এক্স ওয়াই, মানে আমি যে নিয়মটা দেখাচ্ছি এটা টেন বেস ছাড়া অন্য কোনো বেস থাকলেও কিন্তু এই নিয়মটা তোমরা করতে পারবে। আর এটা আমরা দেখাবো একটু পরে যে ডাইরেক্ট ক্যালকুলেটর দিয়েও করা যাবে। তো এইখানে আমি ওয়াই এর মান আসলে ওয়াই ওয়াই এর মানটা আমরা যে এমন মান ধরবো, দেখো ধরো আমি মাইনাস টু ধরলাম ওয়াই এর মানটা, তাহলে ten to the power minus two, এটা আমরা যদি ক্যালকুলেটরে দিই টেন, এই যে এটা হচ্ছে পাওয়ার, মাইনাস হলে ব্র্যাকেট দাও, মাইনাস টু ব্র্যাকেট ক্লোজ করে ইকুয়াল দাও, তার মানে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা হচ্ছে এক্স এর মান জিরো পয়েন্ট জিরো ওয়ান।
এরপর ওয়াই এর মান যদি আমি মাইনাস ওয়ান দিই এই জায়গাটায়, তাহলে কি হয় দেখো, ten to the power bracket minus one bracket close equal, তাহলে zero point one, zero point one. আচ্ছা, এরপর ওয়াই এর মান যদি আমি জিরো বসাই তাহলে ten to the power zero, এটা মানে হচ্ছে কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে ওয়ান হয়ে যায়। তারপরে ওয়াই এর মান আমি প্লাস ওয়ান যদি ধরি তাহলে ten to the power one, তার মানে হচ্ছে টেন। এরপর ওয়াই এর মান আমি যদি টু ধরি তাহলে এখানে টু বসালে দেখো টেন স্কোয়ার, তার মানে হচ্ছে এক্স এর মান কত, একশো। এরকম একটা বিষয়। হ্যাঁ, ওয়াই এর মান যখন আমি টু দিলাম টেন স্কোয়ারে হচ্ছে কত, এক্স এর মান একশো। তাহলে এই বিন্দুগুলোর ক্ষেত্রে আমরা যদি একটা জিনিস খেয়াল করে দেখি যে ওয়াই এর মানটা আমরা যখন জিরো বসাচ্ছি, মানে আমাদের ধরার সময় কিন্তু উল্টোভাবে মানে সহজভাবে আসতে হবে এক্স আগে। তো এক্স এর মান আসলে কখনো জিরো হবে না কেন, লগের এই জায়গাটায় কোনো ঋণাত্মক মাইনাস মান বা জিরো হয় না। হ্যাঁ, যার কারণে আমরা এখানে যদি দেখি যে এক্স এর মানটা আমি যখন ওয়ান বসাচ্ছি বা এই যে এগুলো এগুলোকে বলা হচ্ছে জিরোর কাছাকাছি, মানে ডাইরেক্ট জিরো না, তাহলে এক্স এর মান আমি যখন জিরোর দিকে যাচ্ছি আস্তে আস্তে, দেখো তীর চিহ্ন দেওয়া থাকে, আস্তে আস্তে জিরোর দিকে যাচ্ছি, ওয়াই এর মানগুলো কিন্তু ঋণাত্মক হয়ে আসছে এবং সেটা অসীম মাইনাস, এরপরে মাইনাস থ্রি মাইনাস ফোর অসীমের দিকে যেতে থাকবে। তাহলে এই কথাটা আমরা লিখতে পারি যে এক্স যদি জিরোর দিকে যায়, এই যে আস্তে আস্তে জিরোর দিকে যাচ্ছে ছোট হয়ে আসছে, দেখো জিরো পয়েন্ট ওয়ানের চেয়ে এটা কিন্তু আরো ছোট, যেহেতু দশমিকের পরের ঘরটাই বলে দেয় ছোট বড়, এখানে দশমিকের পরে আছে এক, এখানে দশমিকের পর জিরো, এরপরে দেখবা জিরো পয়েন্ট জিরো জিরো, এরপরে হয়তো তিনটা জিরো আসবে, চারটা জিরো আসবে, মানে আস্তে আস্তে কিন্তু জিরোর দিকে যাচ্ছে। তো এক্স এর মান যতই জিরোর দিকে যাবে ওয়াই এর মানটা মাইনাসের দিকে অসীম পর্যন্ত এইভাবে যেতে থাকবে, এটা হবেই মাইনাস ইনফিনিটি, এইটা বিষয়। হ্যাঁ, আরেকটা বিষয় যে এখানে এক্স এর মান যখন ওয়ান ছিল, দেখো এটা ইকুয়াল দিয়ে বলতে পারবো, এক্স এর মান যখন এক্স ইকুয়াল ওয়ান হলে ওয়াই আসছিল কত, জিরো, ওয়াই সরাসরি কিন্তু আমাদের হ্যাঁ জিরো আসছিল, জিরো। আচ্ছা, এরপরে আমরা প্লাসের দিকে যদি দেখি যে এক্স এর মানগুলো দেখো যে ওয়ান, মানে আস্তে আস্তে যত বড়োর দিকে যাচ্ছে প্লাসের দিকে, ওয়াই এর মানগুলো কিন্তু প্লাসের অসীমের দিকে যেতে থাকে। তাহলে এক্স এর মান যখন আমরা বলবো যে প্লাস ইনফিনিটি প্লাস অসীম, তখন ওয়াইও হবে, ওয়াইও যাবে হচ্ছে প্লাস ইনফিনিটির দিকে, অসীমের দিকে। তো এই ক্ষেত্রে এই ধরনের রেখা ঊর্ধ্বগামী হয়, এই যে এই কথাটা বলা হয়েছে। তাহলে দেখো এক্স যদি জিরোর দিকে যায় তাহলে ওয়াই হচ্ছে মাইনাস অসীমের দিকে যায়, আর এক্স প্লাস ইনফিনিটিভ হলে ওয়াই হচ্ছে প্লাস ইনফিনিটিভ, অর্থাৎ এটাও আস্তে আস্তে বাড়তে থাকে প্লাসের দিকে। হ্যাঁ, তো এই ক্ষেত্রেই আমরা আর এইখানে আমরা ফিক্সড একটা বিন্দু পেলাম যে এক্স এর মান ওয়ান হলে ওয়াই এর মান জিরো, তাহলে এখানে স্থানাঙ্কটা কত হবে ওয়ান কমা জিরো, তাহলে আমাদের ওই লেখটা ওয়ান জিরো বিন্দুকে টাচ করবে।
এই কথা দিয়েই কিন্তু আসলে ছক ছাড়াই হ্যাঁ লেখটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তারপরে যেটা বলা হয়েছে যে domain, domain D of F, তাহলে ডোমেন কি হবে? ডোমেন মানে হচ্ছে এক্স এর কি ধরনের মান আমরা বসালে এটা সংজ্ঞায়িত হবে। তো এক্স এর মান কিন্তু আমরা জিরো বসাতে পারবো না, লগের এই জায়গাটায় জিরো অথবা মাইনাস মান হয় না, কিন্তু এইভাবে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লেখা মানে আসলে জিরো না, মানে জিরোর পর থেকে শুরু করা এরকম। যদি আমি এখানে থার্ড ব্র্যাকেট দিই তাহলে ধরতে হয় যে জিরো। হ্যাঁ, তো জিরোর পর থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত এই ধরনের যে কোনো মান আমরা এখানে বসাতে পারবো, তাহলে সংজ্ঞায়িত হবে, এটাই হচ্ছে ডোমেন। আর রেঞ্জগুলো আমরা কি দেখলাম যে রেঞ্জে দেখো এখানে ওয়াই এর মানগুলো রেঞ্জ, এই যে মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত, হ্যাঁ তার মধ্যে এখানে ওয়াই এর মান আমরা জিরো পেয়েছি। এই মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ লিখলে এর মধ্যে কিন্তু জিরোটাও চলে আসে, এই যে এটা যখন আস্তে আস্তে এদিকে আসে মাঝে কিন্তু একটা জায়গায় জিরোটাও চলে আসবে। তো এইভাবেই আসলে লেখটা দেখানো হয়েছে যে এক্স এর মান আমি দেখো যতই এইদিকে বড় করতে থাকবো, এক্স এর মানগুলো আমরা এইদিকে বসাই, হ্যাঁ ওয়াই এর মানগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। তাহলে ওয়াই এর মান বড় হলে কি উপরের দিকে যাবে, এই লেখটা আস্তে আস্তে ঊর্ধ্বগামী উপরের দিকে যাবে। আর নিচের দিকে কি হবে, এক্স এর মান জিরো বসানো যাবে না, জিরোর আগ পর্যন্ত, অর্থাৎ এই যে জিরো থেকে এখানে এক যে আছে এদের মাঝখানে zero point five, zero point two, zero point three, এইদিকে যতই আমরা বসাবো ওয়াই এর মানগুলো কিন্তু ঋণাত্মক, অর্থাৎ নিচের দিকে চলে আসবে এবং আস্তে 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 দেখো এই যে এই অক্ষের সাথে প্রায় টাচ করে যাচ্ছে। হ্যাঁ, এই এটাই কিন্তু এই লেখচিত্রের বৈশিষ্ট্য যে এক্স এর মান যখনই আমি ওয়ানের চেয়ে ছোট বসাবো, এই যে ওয়ানের চেয়ে আস্তে আস্তে যখন ছোট বসালাম তখন এই ওয়াই এর মানগুলো দেখো minus one, minus two, minus three এইভাবে চলতে চলতে এটা মাইনাস সংখ্যা যতই বড় সংখ্যা হোক এটা আসলে আস্তে আস্তে ছোটোর দিকে যেতে থাকে। তো এটাই হচ্ছে বিষয়। এইটা ছোট হতে হতে দেখো প্রথমে যদি মাইনাস ওয়ান হয় তাহলে এখান থেকে এইখানে আসবে ওয়াই এর মানটা, তারপরে মাইনাস টু, মাইনাস থ্রি, হ্যাঁ মাইনাস ফোর, আস্তে আস্তে মাইনাসের দিকে অসীম পর্যন্ত যেতে থাকবে। হ্যাঁ, এটাই কিন্তু এইখানে বলা হয়েছে যে এক্স এর মান যতই আমরা জিরোর দিকে যাব তখন মাইনাসের দিকে অসীম পর্যন্ত যাবে, আর প্লাসের দিকে যখন যাব তখন ওয়াইটাও কিন্তু বাড়তে থাকবে, অর্থাৎ উপরের দিকে যাবে। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এটা আসলে ছক দিয়ে করার প্রয়োজন হয় না, অঙ্ক যেভাবে করেছে সেইভাবে করলেই এটা হবে। এরপর এখানে লোন এক্স এর একটা দেওয়া আছে, লোন এক্স মানে হচ্ছে লগের ই ভিত্তি। তো এটা অনেকটা একই টাইপের, ফার্স্ট টাইম ওয়াই সমান এফ অফ এক্স সমান এটা ধরা হলো। তো এটা ধরার পরেই দেখো ওয়াই সমান এফ অফ এক্স সমান হচ্ছে লন এক্স। তো লন এক্স মানে হচ্ছে লগের ই ভিত্তি, ই ভিত্তি আর এখানে হচ্ছে এক্স। তো ই এর একটা নির্দিষ্ট মান আছে, এটা আমরা আগের পার্টেও দেখিয়েছি, তোমাদের জেনারেল ম্যাথের বইয়েও আছে। ই সমান হচ্ছে two point seven one eight two dot dot dot, এটা অসীম মান পর্যন্ত চলতে থাকে, অমূলদ সংখ্যা। তো এটা আমরা যদি রাফলি বলি যে লন এক্স কে আমরা এইভাবে লিখবো, অর্থাৎ ওয়াই সমান সমান লগ ই বেজ এক্স। হ্যাঁ, তাহলে এইটাকে আমরা দেখো সূচকের রূপদান করলে লগের অংশটা যদি এই পাশে নিয়ে আসি, ওয়াইটা এই পাশে দিই, তারপরে লগের ভিত্তিটা হবে সূচকের ভিত্তি, আর লগের সাথেটা চলে যাবে এই পাশে। তারপর এটাকে যদি আমরা টেন এই পাশে নিয়ে আসি যে এক্স সমান e to the power y, তাহলে এই যে এরকমই একটা ফাংশন আসছে, সূচকীয় ফাংশন, যে এক্স সমান ten to the power y, এই টেন ছিল আর এখানে ই এর জায়গায় কিন্তু এই যে ই এর এই মানটা। তো এই মান বসানোর ক্ষেত্রে একই বিষয় হবে এখানে, যখন আমরা দেখো ওয়াই এর মানটা জিরো ধরবো, এই যে এই এইটার মতোই হবে, ওয়াই এর মানটা যখন জিরো ধরবো, হুম তাহলে e to the power zero মানে এক্স এর মান তাহলে আসবে কত, ওয়ান। তাহলে এই গ্রাফটাও কিন্তু এই ওয়ান জিরো বিন্দুতে টাচ করবে। তো সেটাই কিন্তু এই যে এইখানে দেখো বলা হচ্ছে এই যে ওয়ান জিরো বিন্দুগামী হবে, অর্থাৎ এইখান থেকে এই যে ডান দিকে এক ঘর আর জিরো মানে এখানেই থাকবে, উপরেও যাবে না নিচেও যাবে না, এইখানে টাচ করবে। এখন এই দিকে কি হবে, প্লাসের দিকে। তো এক্স এর মান ঠিক এটার মতোই দেখো, এক্স এর মান যতই আমরা প্লাসের দিকে বড় যাচ্ছিলাম, ওয়াই এর মানও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছিল। হ্যাঁ, এই যে এখান থেকে আমরা যদি দেখি যে ওয়াই এর মান যদি আমি ওয়ান বসাই, তাহলে এই যে এই পাওয়ারটার উপর যদি ওয়ান দিই তাহলে এটাই আসবে। তারপর নেক্সট টাইম যদি ওয়াই এর মান টু বসাই তাহলে কিন্তু এটা এই যে এটার উপর যদি টু পাওয়ার স্কোয়ার পাওয়ার দাও তাহলে আরো বাড়বে। তারপরে ওয়াই এর মান যদি থ্রি করো, টু থেকে বাড়াও, তাহলে এই যে ই এর এই পাওয়ারটার উপর যদি কিউব পাওয়ার থ্রি পাওয়ার দাও তাহলে আরো বাড়বে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এক্স এর মানগুলো যখন প্লাসের দিকে বড় হচ্ছে, ওয়াই এর মানগুলো কিন্তু বড় হচ্ছে, যার কারণে এই রেখাটা এই যে আস্তে আস্তে দেখো ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে। আর এই দিকের ব্যাখ্যা যেটা, সেটা হচ্ছে যে আমি যতই লগের ক্ষেত্রে যেহেতু ডাইরেক্ট জিরো বসানো যায় না বা মাইনাস বসানো যায় না, হ্যাঁ, তো এইখানে যে ঘটনাটা হবে সেটা হচ্ছে যখন এই যে এখান থেকে এখানে এক, হ্যাঁ, এই জিরো আর একের মাঝখানে যে অংশটা আছে, অর্থাৎ zero point five, zero point two, zero point one, এইভাবে যতই আমরা আস্তে আস্তে জিরোর কাছাকাছি যাব, এই যে এক্স এর মান যতই দেখো জিরোর কাছাকাছি যাবে, ওয়াইটা কিন্তু মাইনাস হতে থাকবে অসীমের দিকে। কিভাবে দেখো, এই যে ওয়ান থেকে আমি যখন জিরো পয়েন্ট ওয়ান দিয়েছিলাম, একটু ছোট করেছিলাম, ওয়াই কিন্তু মাইনাস চলে আসছে। তারপরে এইখানে যখন আরো ছোট করেছিলাম এক্স এর মানটা জিরো পয়েন্ট জিরো ওয়ান, আমরা এখানে যদিও উল্টোভাবে বের করি, ওয়াই এর মানটাই আগে বের করি, সেইখান থেকে ক্যালকুলেশন করে এক্স করি, কিন্তু পরবর্তীতে আমার এক্সটাই আগে বলতে হয় যে এক্স এর মান এত হলে ওয়াই এত, এক্স এর মান এত হলে ওয়াই এত। তো এখান থেকে যখন এক্স এর মানটা আরো ছোট হয়ে গেল, এটা কিন্তু এটা হচ্ছে ছোট, ওয়াই এর মানটা দেখো এটা যদিও আমরা দেখতে বড় মনে হচ্ছে, কিন্তু মাইনাস থাকলে এটা কিন্তু ছোট, অর্থাৎ মাইনাসটা অসীমের দিকে যেতে থাকবে, minus three, minus five, minus এক কোটি, মাইনাস, এইভাবে চলতেই থাকবে। তার মানে বিষয়টা হচ্ছে যে এক্স এর মানটা যখন আমরা আস্তে আস্তে ছোট করব ওয়ানের থেকে, অর্থাৎ জিরো ডাইরেক্ট না, জিরোর দিকে যাব, ওয়াই এর মানটা অসীম মাইনাস ইনফিনিটিভ হবে। আর এক্স এর মানটা যখন প্লাসের দিকে বাড়তে থাকবে অসীম পর্যন্ত, ওয়াই এর মানটাও কিন্তু অসীম পর্যন্ত বাড়তে থাকবে। তারপরে এটা ডোমেন ঠিক আগের লগের মতোই বলা হয়েছে যে ডোমেন হচ্ছে জিরো বলা যাবে না, মানে জিরো থেকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত যে কোনো কিছু এখানে আমরা এক্স এর মানটা বসাতে পারবো, তাহলে এটা সংজ্ঞায়িত হবে, অর্থাৎ ডোমেন। আর রেঞ্জ কি হবে আমরা দেখলাম যে ওয়াই এর যে মানগুলো, যেটা আমরা এই ফাংশনেও দেখেছি যে ওয়াই এর মানগুলোর ক্ষেত্রে আমরা যে বৈশিষ্ট্যটা দেখেছি সেটা হচ্ছে যে এইদিকে মাইনাস অসীম পর্যন্ত যাচ্ছে, মাইনাস ইনফিনিটিভ থেকে এইদিকে প্লাস ইনফিনিটিভ পর্যন্ত। তো যখনই আমি রেঞ্জ হিসেবে এইভাবে লিখবো যে মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ, তো এখানে রেঞ্জের মধ্যে যদিও একটা জিরো ছিল, এই জিরোটা কিন্তু এর মধ্যে অটোমেটিক কাউন্ট হয়ে যায়। তো এই আশা করি বুঝতে পেরেছো। এই পার্টটার পরবর্তী পার্ট আমরা ছত্রিশ পার্টের উদাহরণটা করব, এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।